নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি আজকে বৃহস্পতিবারের জাতক বা জাতিকা যাদের বৃহস্পতির সমস্যায় ভুগছে, কি হবে কি করবে বুঝতে পারছে না, তাদের জন্য খুব সূক্ষ্ম একটা টিপস নিয়ে এসেছি। টিপসটা এমন কিচ্ছু না, যদি বৃহস্পতিবার, প্রত্যহ বৃহস্পতিবার আপনারা এটা ব্যবহার যদি করতে পারেন, যাদের বৃহস্পতির ওপর সমস্যা, জাতক বা জাতিকা, তারা কিন্তু দ্রুত ফল লাভ করবেন। অবশ্যই বন্ধুরা ফলপ্রাপ্তি হবে। জিনিসটা শুনলে অবাক হয়ে যাবেন। বৃহস্পতিবার দিন কলা পাতার মধ্যে ভোজন করুন। যাদের এই বৃহস্পতির সমস্যা, সেই বৃহস্পতির থেকে আপনারা রেহাই পাবেন। আর যাদের শুক্র ডিস্টার্ব, শুক্রের খুব সমস্যা, কিছু করতে পারছে না, ভেবে উঠছেন কি করব, এটাও ঠিক তেমনই দশকর্মার দোকান থেকে বা অন্য ভালো জায়গা থেকে একটা জিনিস নিতে হবে আপনাকে। তাহলে সেই জিনিসটা নাম শুনলে আপনারা ভাববেন যে তো এমন কিচ্ছু না, এতদিন কেন করিনি। তো তাই যাদের শুক্রের সমস্যা, চিন্তা একদম করবেন না।
চিন্তার উপর কিন্তু শরীর খারাপ, কখনোই না। কি করবেন? যদি ভালো জায়গা থেকে জিনিসটা নিয়ে আসতে পারেন, আপনারা খুব উপকৃত হবেন। দশকর্মায় তো অনেক সময় ভালো জিনিসটা পাওয়া যায় না, তাই ভালো একটা চন্দন কাঠ লাগবে। কি? সাদা চন্দন কাঠ। শুক্রবার দিন, অর্থাৎ যে জাতক বা জাতিকার শুক্রের প্রবলেম, তারা শুক্রবার দিন সকালে বারোটার আগে, বারোটা হতে দেবেন না। বারোটার পরে হচ্ছে আমরা ধরা হয় বার বেলা, একদম না, বারোটার আগে, সকাল থেকে বারোটার আগে পর্যন্ত ওই চন্দন কাঠটা আপনার ভাবনাতে যে কোনো মন্দিরেতে, কালী মন্দিরে বিশেষ করে চন্দন কাঠটা নিয়ে দান করুন। এরকম সাতটা সপ্তাহ আপনাকে করতে হবে। তারপরে আপনি বুঝতে পারবেন এই শুক্রের হাত থেকে কি করে ছুটকারা পাচ্ছেন। এর ফল অবশ্যই বন্ধুরা আছে। আমার এই টিপসটা ব্যবহার করে দেখুন, ফলপ্রাপ্তি অবশ্যই ঘটবে, কথা দিলাম। নমস্কার।